শালার কেমন পাটা দিয়া দিলাম, এক মাস দুই মাস হয়ে গেলে এ পর্যন্ত কোনো খোঁজ নাই, হয় নাই। জানি না কেমনে আর বাড়িতে রাইখা যামু, যেমনে পারে এমনে দিব, হাওয়া নাই লাগবো, পারলে দিনে 10 বার হইলে 10 বারই দিব। আয় তাড়াতাড়ি আয়, আজকে তোর হওয়াই ছাড়মু, আয়।
হ্যাঁ হ্যাঁ, খাস না কে? খাইবার দিলে কিন্তু খাওয়া গুলো ঠিক মতো খাস না।
আয় এদিকে আয়। এই যে মনির ভাই, এ কেমনে কি কইরা দিছেন?
হ্যাঁ,
আমার বরকি তো 2 মাস চলতেছে, কিছুই হয় নাই, কেমনে কি করছেন? হ্যাঁ
কেমনে কি করছি মানে? আপনি কেরা?
আমি কেন এখন তো চিনবেন না, পোল্ট্রি তো মারবেন। আয় এদিকে আয়। এই যে 2 মাস আগে যে ছাগল নিয়ে আইছিলাম মনে আছে? হ্যাঁ হ্যাঁ।
2 মাস আগে আনছিলেন? ও চিনছি। তা কি বাচ্চা নাই?
বাচ্চা কেমনে গাভী হয় নাই এখনো?
ঘাব নাই?
না।
ও কোন থেকে? শোনেন, খালি তো খোঁজেন কম দামের তা, বেশি দামের তা দেন লাগবো, তাইলে সে একবারই কামাবো।
তা আপনি তো সেই সময় কইলেন যে এটা আপনার এই সেই অনেক ভালো হইব, এক লগে 4টা 5টা বাচ্চা হইব। এখন গাভী হয় নাই, রাত্রে এমন ভেবা না ভেবা এও ঘুম পাইতে পারে না, আমারও পারতে দেয় না।
শোনেন, সেই তারিখে তো ওই যে দামেরটা দিবার চাইছিলাম, দামেরটা তো নিলেন না, কইলেন যে আমাকে 200 টাকাটা দেন, 200 টাকাটা দিছি, দেশি মাল। এখন ধরে নাই, কি করা যাবো, কিছু করার নাই। ছোট এই যে এটা হলো তোতাপুরি জাত, বুঝছেন?
হুম
বাংলাদেশের মধ্যে অনলি 2 পিস আছে, এক পিস আমার কাছে আর এক পিস ওই যে ঢাকা মোহাম্মদপুর একটা ফার্ম আছে, কি জানি ফার্ম, এই নাম মনে নাই আমার, ওই ফার্মে গাবতলি আটে উঠছিল এবার কোরবানি ঈদে, 15 লাখ টাকা দাম উঠছিল, পরে বেচা হারে নাই, বুঝছেন?
হ্যাঁ।
তো এটার জাত খুবই ভালো তোতাপুরি। এখন এটা দিয়ে যদি দেই, হ্যাঁ, বাচ্চা মনে করেন একটা একটা দিমু, একটাতেই কামবো, বুঝছেন? আপনার একটাতেই কামবো, আপনাকে বেশি দেন লাগবো না, একটাতেই হয়ে যাবো গা। ই 4টা বাচ্চা হবো, 4টা বাচ্চা হইলে যদি এর 4টা বাচ্চা ঠিক মতো আপনি লালন পালন করা হারেন, তাহলে 4 15 কত? 60 লাখ টাকা একবারে।
এত চাপা কম মারেন, আগে তো নিয়ে গেছি প্রথমবার দেখলাম তো কিছুই না, ফাও। আপনার এইবারও তো এটা হইব সেটা হইব, কিছুই তো না। এটা আবার হইব তো কাজ হইব।
আফা ওটা ছোট আসাল, এটা বড়। ও
বারবার যে আপনার কাছে নিয়ে যাই দাওয়ায় কিছুই হয় না, তো যে বারবার যে আসি রাস্তা দিয়ে যে মানুষ ভালো কয়, এই যে পাটিরে বারবার পাটার কাছে নিয়ে যায়, এটা আমার মান সম্মান থাকে, মানুষ কি কইব?
আচ্ছা আফা শুনেন, আপনি পাড়ি আমার পাঠা, ঠিক আছে?
হ্যাঁ
পাড়িরে তো পাঠার কাছে আসা লাগবেই, আপনি তো আসা লাগবে, এটা কনফার্ম।
আশা তো রাখবো, একবার দুইবার আয় মানুষ, বারবার আইলে মানুষ কি কয়? শুনেন আমার কথা শুনেন, এই যে এটা আজকে রাইখা যাবো আপনার পাড়ার কাছে, যতদিন না হইব আপনি লালন পালন করবেন, খাওয়াইবেন, দেখবেন, আর যাও হইব আমার খবর দিন, আমি এসে নিয়ে যাবো।
তাহলে এক কাম করেন গাফা, আপনার ভাবিও বাড়িতে নাই, 3 মাসের নাকি বাপের বাড়ি গেছে, তাহলে আপনি হুদ্দে থেকে যান, আমার আন্দা বাড়িটা ওক, হ্যাঁ, পরে পাড়ি ধরাই দিমনি।
হ্যাঁ নাই কি করেন এগুলো আপনি? আমার বাড়ি নাই, সংসার নাই, আপনার কাছে থাকমু?
থাকবেন না?
কে লাগে থাকমু?
তা আমি আপনার ছাগল পালমু কে?
তো পালমুন কা টাকা পয়সা নেন যে এগুলো ফাউ ফাউ করেন, তা কাজ না হইলে মানুষ কি করবো?
যে পাড়া কি খালি খালি দেওয়ান যাবো? পাড়া পাড়া
ওই তুই পাটা নিয়ে কোন সময় পাটার কাছে কোন সময় বাজার যাম না আমি, বাজারের বেলা গেল গা, তুই কোন সময়
পা
যাকে আপা 50 টাকা কম দিন।
এ ভাই কি আপনার পাড়া না দেখায় আমার বইয়ের নাকি আপনি কি না ফুসুর ফুসুর আলাপ শুরু করছেন?
হ্যাঁ কি দাম দামে বনে না, আপনার বউ কিপটে, খুব কিপটে, খুব কিপটে।
হ্যাঁ মানে মহিলা মানুষ পাইলে যে তোমরা কথা কও বেশি, মানে বাপ ধরো এটা আমি বুঝি। এই একটা থাবুর দেয়া তোর চাপার দাঁত খুলে আলামু। আমি যে তোরে কইলাম যে আমি বাজারে যাবো, তাড়াতাড়ি পাড়াটা দেখায় নিয়ে তাড়াতাড়ি বাড়তে হবি, তোর 1 ঘন্টা হয়ে গেল তুই এখন পাড়া নিয়ে বাড়তে চাস না কে এই ছাগল নিয়ে?
থাম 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 থাম।
আইলাম তো এই মাত্র ভাইয়ের লগে কথা কইতাছিলাম, কথা না কয়ে এটা করবো না। আগের বার যে পারাপারি করে করছি এরা কিছু হয়েছে?
এই ভাই চেতাচেতি করেন না, ভাবি আহেন ধরাই দেখ।
হ্যাঁ ভাই সুলতান যা, আমার কথা নেই। তোরে যে আমি কইলাম ছাগল বেচে হালাই, বেচে হালাই, পাঠার বর্তমান দেশে খুব অভাব পড়ে গেছে গা। ওই 1000 টাকা দিয়ে 700 টাকা দিয়ে পাঠা দেয় না কোনো।
না
তোরা তো কইলাম ছাগল বেচে হালামু,
বেশ ভাই, বেশ
খাস না কে?
তোর আর ওই পাড়া দিয়ে আনাম দিয়ে আমু না, তোর আর ওই পাড়া দিয়ে আমু না।
তোমার কাছে টাকা দিমু,
আজকে আজকে বাজারে ছাগল বেচে হালামু, নো নো ছাগল বেচে হালামু, নো নো পাচ্ছি।
হ্যাঁ ভাবি বেচেন না, আহেন ধরাই দেই।
চলো।
কাম হইতো কিন্তু, এটা দিয়ে কিন্তু কাম হইতো, বুঝলেন না? আপনার জামাইয়ের কথা হই না গেলেন গা, বুঝছেন? এই এটা দিলে আপনার সেই কাম হইতো এবার।